আমাদেরই এক গ্রাহক, সে ফোন দিছে যে তার মোটরটা হঠাৎ করে চলছে না। তো এই মোটরটা দেখার জন্য আসছি যে কেন চলছে না, কি সমস্যা। তো আপনারা অবশ্যই জানেন যে কোনো সমস্যার প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে সমস্যাটা কোথায়, এরপরে না তার সমাধান। তো এখন আমরা যে প্রাথমিক যে চেষ্টা বা পরীক্ষা নিরীক্ষা সেইটা করছি যে মোটরটার কি সমস্যা মূলত। আসলে মোটরটারও বেশ বয়স হয়েছে, মোটর দেখে বোঝা যাচ্ছে, এবং কিছু কিছু সমস্যা পাওয়া গেছে যা এখানে প্রাইমিংয়ের লাইন থাকার কথা কিন্তু প্রাইমিংয়ের লাইন নেই, এই একটা সমস্যা তো মেজর প্রবলেম। এরপরে এখন খুলছি মোটরটা, দেখছি যে কি হইছে। তো আলহামদুলিল্লাহ আরও একটা সমস্যা পাওয়া গেছে, সেইটা হলো ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে এবং কয়েলের কন্ডিশনও বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, অন্ধকারে অতটা একটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। একটু বাইরা নিয়ে খুলে দেখতে হবে যে এর ভিতরের কন্ডিশনটা কি। তো আমরা এখন মোটরটাকে খোলার চেষ্টা করছি, মূলত বাইরা একটু আলোতে নিয়ে দেখব যে এর কি প্রবলেম বা কি সমস্যা হয়েছে ভিতরে, সেই বিষয়টা দেখার জন্যই আমরা একে বাইরা নিচ্ছি বা এর যে ইউনিয়নগুলোকে খুলে নিচ্ছি যেন মোটরটা আলাদা করা যায় এবং বিদ্যুতের লাইনও আলাদা করতে হবে, কারণ বিদ্যুতের লাইন তো এখানে পার্মানেন্ট করা এবং ইন আউট দোনোটা লাইন থেকে ডিসকানেক্ট করছি। এখন বিদ্যুতের লাইনটাকে আমরা ডিসকানেক্ট করব। এরপরে আমরা বাইরে নিয়ে মোটরটাকে খুলে দেখব যে এর ভিতরের কি সমস্যা হয়েছে বা কি সমাধান আছে এর। তো বাড়িওয়ালা যেভাবে বলছে কিছু কথা তার সাথে মিলতেছে, সে বলছে যে ধুমা উঠছে বা গন্ধ ছুটছে, তাতে বোঝা যায় যে ভিতরের কয়েলের কন্ডিশনও ভালো নেই। তবু আমরা বাইরে নিয়ে দেখে নেই যে এর অবস্থাটা কি। তো কয়েল সেকশনটাকে খুলছি, কয়েল সেকশনটাকে খুলে দেখব যে এর কন্ডিশনটা কি, যে কয়েল কি অক্ষত আছে বা এর ব্যারিং খারাপ কি না। সেইটা না খুললে বোঝা যাবে না বা বলা যাবে না যে এর ভিতরের কন্ডিশনটা কি আছে। এরপরে না চিকিৎসা। আপাতত দুইটা সমস্যা পাইছি যে দুইটার কারণেও হতে পারে মোটরের। তো এক নাম্বারে হলো ক্যাপাসিটার নেই, ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে। এখন ভিতরের অবস্থাটা দেখলে বলতে পারবো যে ভিতরেও অন্য কোনো কাজ আছে কি না। তো এই জন্য আমি এই মোটরের যে তিনটা করে স্ক্রু বা নাট, ছোট নাট থাকে, সেইগুলোকে খুলতেছি। শুধুমাত্র কয়েল সেকশনটাকে আলাদা করে দেখব। আমার পাম্প সেটের হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পাম্প সেটের প্রবলেমের কারণে মোটর চলে না বা ঘুরে না, এরকম সমস্যা খুব কম হয়। তো প্রথম যে ট্রাই বা চিকিৎসা বা পরীক্ষা, সেইগুলো প্রথমেই করছি এবং পরবর্তীতে যদি দেখি যে এখানে সমস্যা নেই, তো পাম্প সেটও আমার খুলতে হতে পারে। তো আগে আমি কয়েল সেকশনটাকে দেখে নেই যে কয়েলের কন্ডিশনটা কি আছে বা কি অবস্থা আছে। যেহেতু মোটরের বয়স হয়েছে, উপরে আলাদা একটা রং করা, ভিতরের কন্ডিশন বেশি একটা ভালো নেই বোঝা যায়। তারপরও আমি খুলে দেখতেছি যে এর অবস্থাটা কি। আপনারা হয়তো জানেন যে মোটরের পাম্প সেটের সাথে কয়েল সেকশনের আলাদা যে সংযোগ থাকে, সেই সংযোগটা এই জায়গায়, এখান থেকে দুইটা পার্ট আলাদা হয়ে যায়, একটা পাম্প সেট একটা কয়েল সেকশন। তো এই জন্য আমাদেরকে তিনটা তিনটা ছয়টা স্ক্রু খুলতে হয়, কারণ এই ছয়টা স্ক্রুই একটা পাম্প সেট এবং পাম্প সেকশন এবং কয়েল সেকশন এই দুইটাকে অ্যাটাচ করে রাখে। তো এই জন্য আমরা কয়েলের যে কন্ডিশন, তাতে বোঝা যাচ্ছে যে বেশি একটা ভালো নেই, ইমপ্লেয়ারটাও কালো হয়ে গেছে। আর কয়েলের যে বিষয়, মনে করছিলাম যে কয়েল নষ্ট, তো দেখতেই পারতেছেন যে কয়েল অলরেডি কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে, যা বলা যায় যে ডাইরেক্টলি এটা কয়েল সম্পূর্ণটাই রানিং স্টার্টিং দোনোটাই পুড়ে গেছে, কোনোটাই অক্ষত নেই। এরপরে ভিতরের যে সমস্ত বার্নিশ থাকে, সে বার্নিশগুলো, সুতার বাত, এগুলো একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। তো দেখেন এই যে এই অবস্থা আছে কয়েলটার। তো কয়েল না বাঁধা ছাড়া কোনো উপায় নেই, এইটা দিয়ে আর মোটর ঘুরানোর কোনো সিস্টেম নেই। এটা অবশ্যই অবশ্যই মোটর কয়েল সেকশনটা বাদাই করতে হবে এবং ব্যারিংও দোনোটা বাদ, এবার সিলটাও বাদ, সিলও বাদ হয়ে গেছে, যার কারণে সিল থেকে পানি লিকনেস হয়ে সেই পানি কিন্তু কয়েল সেকশনের ভিতরে ঢুকে বা ব্যারিং নষ্ট করে ফেলায়। তো এখন মোটামুটি আমাদের ভালো কাজ হাতে জমে গেছে। একে মনে করেন ব্যারিং।